দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, হুমকি ও অসভ্যতার নয়া নজির রতনের। সাংবাদিকদের পা ছুঁয়ে প্রণাম করছেন মন্ত্রী রতনলাল নাথ। কুযুক্তির মাথায় এনেছে, খবর না করে স্থানীয় নেতাদের সাথে কথা বলার নির্দেশ দিয়েও গলার জোরে সেখানেই সাংবাদিকদের থামিয়ে দিতে না পেরে প্রণামের অতি নাটকে ভঙ্গিমা করলেন রতনলাল নাথ। এই ছবি অমরপুর ডাকবাংলোর। আজ বিকালে বুলডোজার দিয়ে গরিবের ঘর ভেঙে দেওয়ার পরে সেই পরিবারকে এই ডাকবাংলোয় আনা হয়েছে প্রবল চাপের মুখে। এই বাংলোয় মন্ত্রী হাত পা ছড়াতে গিয়েছিলেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি রতননাথ প্রশ্নে বেকায়দায় পড়ে খবর না করার পরামর্শ দিয়েছেন। খবর না করতে বলার ফতোয়া জারি করার রতননাথের এই অতি সাহস, তার দলের চালু লাইনের এই প্রকাশ। বিজেপি আমলে চাটুকার নয়, এমন সব সংবাদ মাধ্যমের গলা টিপে ধরা হচ্ছে, সাংবাদিকদের জেলে পুরে দেওয়া হচ্ছে, অফিস ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে বিজেপির মিছিল থেকে। সেই নীতি থেকেই রতননাথ সংবাদ পরিবেশন না করার আদেশ দিয়েছেন। এইরকম অসভ্যতা দীর্ঘ বাম আমলে কখনোই দেখা যায়নি, কেউ করেননি। সাংবাদিকরা সমস্যার সমাধান করতে পারেন না, সেটা সরকার করে। তাই খবর না করে স্থানীয় নেতাদের সাথে যোগাযোগ করুন সমস্যার সমাধানে। সাংবাদিক শুধু প্রচার করে, নোট নিন কি বলছি। চিৎকার করে সাংবাদিকদের ধমক দিয়ে পঞ্চাশ বর্গমিটার জায়গা গরম করে ফেলেছেন রতননাথ। সরকারের ব্যর্থতা নিয়ে কিছু জবাব দিতে না পেরেই রতননাথ এই আচরণ করেছেন। তার দলও একই কাজ করছে গত দশ বছর ধরে। কথা বললেই জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আদালতে জামিনের আবেদন ঝুলে থাকছে। আবার চাটুকার বলে পরিচিতদের ক্ষেত্রে মুহূর্তেই সিদ্ধান্ত হচ্ছে। রতনলাল নাথের শিষ্যরা মোহনপুরে আগুনে পোড়া তরুণীর দেহ উদ্ধারের পর সাংবাদিকদের মারধর করেছিলেন খবর আটকাতে। জয়লাল দাস সহ অন্যরা সেখানে উপস্থিত ছিলেন। এখন বিজেপিতে থাকা সুবল ভৌমিককে মারা হয়েছিল সেই বাড়িতে। জয়লালের উপস্থিতিতে অন্যরা দাঁড়িয়ে হুমকি দিচ্ছিলেন যে সংবাদ করলে সেখানেই রেখে দেওয়া হবে। যদিও গেরুয়া রঙের সংবাদ মাধ্যমকে তারা কিছু বলেননি। শিক্ষামন্ত্রী ছিলেন রতননাথ। সিপিআইএম এর মাঠ ছেড়ে দেওয়া নীতির ফলে প্রতিবারে কয়েকশো ভোটের ব্যবধানে বহুবার জিতেছেন তিনি। অথচ খবর না করতে বলার ধৃষ্টতা, সাংবাদিকদের শাসানো, মহাকরণে বসে সাংবাদিকদের অন্য দলের এজেন্ট বলার মতো অসভ্যতা করেই যাচ্ছেন কোনো বাধা ছাড়াই। বিপ্লব দেবও তা করেছিলেন। দলের মদত ছাড়া তা হয় না।
বিধানসভায় বসে যৌন ভিডিও দেখলেই যে দল কিছু বলে না, তারা এই নিয়ে কিছু বলবে না। আর তাদের নীতি চাটুকার বাদে অন্য সাংবাদিকদের চুপ করিয়ে দেওয়া। রতননাথ কতটা দুর্বিনীত যে ক্যামেরার সামনে ছেলের বয়সী সাংবাদিকের পা ছুঁয়ে প্রণাম করতে যান। আগুন খেলায় প্রদ্যুৎ। সুভাষ ঘিসিং, বিমল গুরুং, রোশন গিরিরা একসময় দার্জিলিং জেলাকে গোর্খাল্যান্ডে পরিণত করার দাবি জানিয়েই ক্ষান্ত ছিলেন না, বরং পাহাড়ের সমস্ত গাড়ি এবং বাইকের নম্বর প্লেট বদলে দিয়ে ওয়েস্ট বেঙ্গলের জায়গায় গোর্খাল্যান্ড লিখে দিয়েছিলেন নিজেদের ইচ্ছে মতো করেই। এতে আইনি কোনো প্রতিবিধান ছিল না। এবার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিদার তিপ্রামথা এডিসি এলাকায় বাইরের লোকেদের ঠিকাদারি বা যে কোনো ব্যবসা বাণিজ্য অথবা যে কোনো কাজকর্মের উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে চলেছেন। সামাজিক মাধ্যমে মথার মাথা তথা দলের মুকুটহীন সম্রাট প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রায় হুমকির সুরেই তার মনোভাব ব্যক্ত করেছেন। তিপ্রামথার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কথাই শেষ কথা, তার ইচ্ছাই এখানে দলের সংবিধান, তার ইচ্ছাই দলের এজেন্ডা। বলা হয়ে থাকে তিপ্রামথার বুবাগ্রাই একমাত্র পোস্ট, আর সবাই ল্যাম্প পোস্ট। মতায় প্রদ্যুৎ হাসলে সবাই হাসেন, প্রদ্যুতের মন খারাপ থাকলে সবার মন খারাপ থাকে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন যদি বলেন সূর্য পশ্চিম দিকে উদিত হয়, তাহলে জগদীশ দেববর্মা, বিজয় রাঙ্কল, অনিমেষ দেববর্মা কিংবা রাজেশ্বর দেববর্মারাও বলতে থাকেন সূর্য কোনোদিনই পূর্ব দিকে উদিত হয়নি। এহেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন যখন সামাজিক মাধ্যমে এসে ঘোষণা করেছেন এডিসি এলাকায় যথাযথ আইনি কাগজপত্র ছাড়া কোনো ঠিকাদার কাজ করতে পারবেন না, যে কোনো ব্যক্তি কিংবা যে কোনো প্রতিষ্ঠান কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারবেন না, কারণ এডিসি এলাকার বাইরের লোকজনের ঠিকাদারি কিংবা ব্যবসা বাণিজ্যের ফলে তিপ্রাসাদের সুযোগ নাকি কমে যাচ্ছে, যে কারণে তিপ্রাসা জনগণ অখুশি। এই ব্যাপারে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আইনি শোলা নিচ্ছেন বলেও সামাজিক মাধ্যমের পোস্টে জানিয়েছেন। গোর্খাল্যান্ড দাবি করে সুভাষ ঘিসিং, বিমল গুরুং কিংবা রোশন গিরিরা একসময় দার্জিলিংয়ে জিএল কোড চালু করে দিলেও তা বেশি দিন ধরে রাখতে পারেননি। কালক্রমেই তাদের সঙ্গে সঙ্গে তাদের বাহুবলী হুঙ্কারও মুখ থুবড়ে পড়েছিলেন। এবার এই রাজ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনও যেভাবে এডিসি এলাকায় এডিসির বাইরের লোকজনের ব্যবসা বাণিজ্য ঠিকাদারিতে যেভাবে লাগাম টানতে চাইছেন, এতে করে পাহাড়ের অর্থনৈতিক অবস্থা এবং পরিকাঠামোগত উন্নয়ন মুখ থুবড়ে পড়ার আশঙ্কাও দেখা দিয়েছে। কারণ পাহাড়ে সাধারণত ঠিকাদারি কাজ যারা করেন তাদের কাছে সরকারি লাইসেন্স রয়েছে, লাইসেন্স ছাড়া ঠিকাদারি কাজ কেউ করতে পারে না, কারণ লাইসেন্স ছাড়া ও ব্যক্তি বা প্রতিষ্ঠান টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন না। ফলে কেউ ঠিকাদারি কাজ করছেন, তার মানে তার কাছে আইনি সমস্ত কাগজপত্র রয়েছে। এরপরেও প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে আগুন নিয়ে খেলছেন এবং এডিসি এলাকায় সম্প্রদায়গত বিভাজনের দিকে, তা একে ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্লোগান এবং এবং বিশ্বাসের প্রতি কার্যত কুঠারাঘাত হচ্ছে। কী কারণে তিনি এমনটা করতে চাইছেন এবং রাজ্যকে সম্ভাব্য অশান্তির দিকে ঠেলে দিতে চাইছেন? প্রদ্যুৎ মাণিক্য যেভাবে পাহাড়ে প্রবেশ নিষিদ্ধ করতে চাইছেন, এরপর কোনো ঠিকাদার কিংবা ব্যবসায়ী আক্রান্ত হলে এর দায় তাকে নিতে হবে। আর এডিসি এলাকা যেহেতু ইনার লাইন পারমিটের আওতাভুক্ত নয়, সেহেতু রাজ্যের যে কোনো মানুষই এডিসি এলাকায় অবাধে যেতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এর জন্য রাজ্য সরকারের কাছ থেকে সংশ্লিষ্ট লাইসেন্সই যথেষ্ট। শুরুতেই ধরাশায়ী জাতীয় শিক্ষানীতি। শুরুতেই হোঁচট খেল জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি। রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি শুরুতেই ধরাশায়ী হয়ে পড়েছে। গত বছরের নয় জুন আগরতলার টাউন হলে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর হাত ধরে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর সূচনা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমবিবি ও ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের দুই উপাচার্য ও অন্যান্য আধিকারিক সহ রাজ্যের সমস্ত সাধারণ ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও অধ্যাপকগণ। মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি প্রবর্তনের সূচনা লগ্নে নতুন শিক্ষানীতির গালভরা প্রশংসা করে রাজ্যে এই শিক্ষানীতি কার্যকর করতে যা যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করা হবে বলে উপস্থিত সকলকে আশ্বস্ত করেছিলেন। সূচনা লগ্নেই উপস্থিত অধ্যাপক অধ্যাপিকাদের একটি অংশ আশঙ্কা প্রকাশ করেছিলেন যে কোনো নির্দিষ্ট পরিকল্পনা, পরিকাঠামো এবং পাঠ্যক্রম ছাড়া উচ্চশিক্ষা স্তরের আমূল পরিবর্তন অচিরেই হোঁচট খেয়ে পড়তে বাধ্য। এখনও পর্যন্ত তাদের আশঙ্কাই সঠিক হয়েছে। জাতীয় শিক্ষানীতির অধীনে প্রথম সেমিস্টারে ভর্তি হওয়া শিক্ষার্থীদের প্রথম সেমিস্টারের পরীক্ষা গত মার্চ মাসের প্রথম সপ্তাহে শেষ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে তাদের ফল প্রকাশ তো দূরের কথা, উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ করতে পারেনি। অথচ একই সঙ্গে শেষ হওয়া তৃতীয় ও পঞ্চম সেমিস্টারের পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশের পর তাদের পরবর্তী সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। জাতীয় শিক্ষানীতির অধীনে প্রথম সেমিস্টারের পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের জন্য দুই ধাপে রাজ্যের প্রত্যেকটি কলেজ থেকে শিক্ষকদের পাঠানো হলেও ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিভাগের উদাসীনতার কারণে উত্তরপত্র মূল্যায়নের কাজ সঠিক সময়ে শেষ করতে পারেনি। তৃতীয়বারের জন্য কলেজগুলি থেকে শিক্ষক পাঠানোর জন্য ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিভাগ থেকে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তার নিকটে প্রস্তাব পাঠানো হয়েছে, কিন্তু উচ্চশিক্ষা দপ্তর তা না করে কলেজে কলেজে নিয়োজিত অতিথি অধ্যাপকদের উত্তরপত্র মূল্যায়নের জন্য পাঠিয়ে দিয়েছেন। যদিও বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সেমিস্টারের পরীক্ষায় উত্তরপত্র মূল্যায়নের জন্য অতিথি অধ্যাপকরা যোগ্য নয়, কিন্তু তাতেও হলো না। বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে উত্তরপত্র মূল্যায়নের যে পারিশ্রমিক ধার্য করা হয়েছে তাতে অতিথি অধ্যাপকদের সারাদিন কাজ করে পাঁচশো টাকা হাজিরা হয় না। ফলে অতিথি অধ্যাপকেরা উত্তরপত্র মূল্যায়নের কাজে আগ্রহী না। তাছাড়া অতিথি অধ্যাপকদের দিয়ে উত্তরপত্র মূল্যায়নের গুণগত মান নিয়ে বিভিন্ন মহলে প্রশ্নই উঠতে শুরু করেছে, যা অতীতে কোনোদিনও হয়নি। তারপরেও উত্তরপত্র মূল্যায়নের কাজ যেটুকু শেষ হয়েছে তা থেকে বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে যে এনইপির অধীনে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের ফলাফলে বিরাট বিপর্যয় হয়েছে, যে কারণে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ফলাফল নিয়ে আশঙ্কিত। অসম্পূর্ণ সিলেবাস, শিক্ষকের ও পরিকাঠামোর অভাব এর প্রধান কারণ। এই ফলাফল যদি প্রকাশিত হয় তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল বিক্ষোভ শুরু হয়ে যাবে। ফলে তাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা সময় পেরিয়ে গেলেও ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ত্রিপুরা বিশ্ববিদ্যালয় যেহেতু প্রথম সেমিস্টারের ফলাফল ঘোষণা করতে পারেনি, সেই জন্য তাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার সময়সূচি প্রকাশ করতে পারছেন না। অথচ যেখানে ছাত্রছাত্রীদের কলেজের ক্লাসের সংখ্যা বৃদ্ধি করার জন্য তিনটি সেমিস্টারের পরীক্ষা একসঙ্গে সম্পূর্ণ করার কথা, সেখানে যদি লাগাতার তিন মাস ধরে একটার পর একটা সেমিস্টারের পরীক্ষা চলতে থাকে তাহলে ছাত্রছাত্রীদের পরবর্তী সেমিস্টারের জন্য ক্লাস করার সুযোগ কোথায় থাকবে? তার উপর রয়েছে প্রথম সেমিস্টারের ভর্তি এবং পঞ্চায়েত নির্বাচনের আদর্শ আচরণবিধি। সবেমাত্র একটি সেমিস্টার নিয়েই এই করুণ অবস্থা হয়েছে। ভবিষ্যতে পূর্ণমাত্রায় সমস্ত সেমিস্টার শুরু হলে সমস্যা কোথায় গিয়ে দাঁড়াবে বিশ্ববিদ্যালয় ও উচ্চশিক্ষা দপ্তর সেটা আঁচ করার ক্ষমতা নেই। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষা দপ্তর বেমালুম বিষয়টি চেপে যাচ্ছেন। রাজ্যের উচ্চশিক্ষা অধিকর্তা এন সি শর্মা এই বিষয়ে তার উপর ন্যস্ত দায়িত্ব পালন না করে শুধু অধিকর্তার পদ ব্যবহার করে চরম স্বজন পোষণ ও ব্যক্তিগত লাভালাভের ধান্দায় লিপ্ত হয়ে পড়েছেন। হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শেষ পর্যন্ত বিষয়টি আঁচ করতে পেরে এন সি শর্মাকে উচ্চশিক্ষা অধিকর্তার পদ থেকে সরিয়ে দিয়েছেন। আর রাজ্যের শিক্ষা দপ্তর যে অভিভাবকহীন সেটা বলার অপেক্ষা রাখে না। বর্তমানে রাজ্যের সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার হালচাল দেখেই সেটা বোঝা যাচ্ছে। কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়া রাজ্যের উচ্চশিক্ষা অধিকর্তা এবং দুটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা রাজনৈতিক প্রভুদের খুশি করতে গিয়ে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি প্রবর্তন করে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজের ত্রিশ হাজার ছাত্রছাত্রীর এক ঘোর অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছেন, যার পরিণতিতে শুরুতেই বড় হোঁচট খেয়ে চরম বিপর্যয়ের মুখে পড়েছে রাজ্যের জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির ভবিষ্যৎ।